আপনার বয়স যদি 18 বছরের নিচে হয় তাহলে দয়া করে আমি বলবো যে আজকের ভিডিওটি আপনার জন্য নয়, আপনি ভিডিওটি এড়িয়ে চলুন। আর আপনি যদি বিবাহিত অথবা 18 বছর প্লাস হয়ে থাকে তাহলে ভিডিওটি আপনার জন্য। তো প্রিয় দর্শক, আজকে খুব একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনি আজকে আলোচনা করব মেয়েদের কোন কোন জায়গায় উত্তেজনা থাকে, লুকিয়ে থাকে, কোন জায়গায় স্পর্শ করলে উত্তেজনা বাড়ে, মেয়েদের স্তন বা ভ্যাজাইনাল শোষা যাবে কিনা বা শুষলেও উত্তেজনা হবে কিনা এবং উত্তেজনা হলেও কোনো রোগ হওয়ার আশঙ্কা আছে কিনা। প্রিয় দর্শক, এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো আপনি যদি মনে করেন যে এই অজানা তথ্যগুলো আপনি জানেন না অথবা আপনি জানার জন্য আগ্রহী, তাহলে ভিডিওটি থাকুন।
সম্পূর্ণ।
আর হ্যাঁ, দেখা শেষ হওয়া মাত্র যদি উপকার হয়ে থাকে মনে করেন তাহলে একটা লাইক দিবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো প্রিয় বন্ধুগণ, বিস্তারিত যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে নতুন হয়ে আসছেন দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যারা আগ থেকে করে রাখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুগণ, আমরা দেরি না করে চলে যাচ্ছি বিস্তারিত আলোচনার। প্রথমে আলোচনা করবো আসলে যে মেয়েদের কোন জায়গায় উত্তেজনা থাকে বা কোন জায়গায় স্পর্শ করলে উত্তেজনা বেড়ে যায়। একটা প্রবাদ বা একটা কথা আছে যে মেয়েদের আসলে বুক ফুটে কিন্তু মুখটা কখনো ফোটে না। কোন জায়গায় তাদের উত্তেজনা আছে এই কথাটা আপনার পার্টনার আপনাকে কখনো এটা বলবে না, সেটা একমাত্র আপনাকে খুঁজে বের করে নিতে। মহিলাদের ভিতরে কিন্তু অনেক ধরনের জাত রয়েছে, এক একটা মহিলার এক একটা জায়গায় কিন্তু সেক্স লুকিয়ে রয়েছে। মুখ থেকে শুরু করে ভ্যাজাইনাল পর্যন্ত এটার ভিতরে কিন্তু মেয়েদের সেক্স কিন্তু লুকানো থাকে। তো প্রিয় দর্শক, কারো কারো হয়তো মুখের ঠোঁটের মাধ্যমে থাকে, কারো হয়তো একটু গলায় থাকে, কারো হয়তো ব্রেস্টের মাথায় থাকে, কারো হয়তো তলপেটে বা নাভির উপরে থাকে বা নাভির চতুর্পাশে থাকতে পারে, অথবা কারো ভ্যাজাইনালে জিহ্বা দিয়ে যখন সুড়সুড়ি দেওয়া হয় তখন কিন্তু উত্তেজনাটা বেড়ে যায়, আর তখনই আপনার পার্টনার আপনাকে কখনো কোনো প্রকারে কিন্তু ছাড় দেবে না। এখন কথা হচ্ছে যে অনেকগুলো জায়গায় আপনার উত্তেজনাটা কিন্তু লুকিয়ে আছে, এখন কোন জায়গায় আছে সেটা কীভাবে নির্ধারিত করবেন সেটা প্রথমত যেমন ঠোঁটে কিস করবেন, এছাড়া ঠোঁটের দুই পাশে দুই গালে কিস করবেন অনেকক্ষণ পর্যন্ত। তারপর হচ্ছে যেমন আপনাদের বোঝার জন্য আমি সহজ করে বোঝার জন্য আপনাদেরকে আমি চিত্র এঁকে দিয়েছি, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এরপর ঠোঁটে গালে এগুলাতে যদি অনেকক্ষণ পর্যন্ত আপনি কিস করেন, যদি উত্তেজনা কোনো প্রকার না বাড়ে তাহলে আপনি এবার মুখ এবং ঠোঁট থেকে এবার একটু একটু এবার নিচের দিকে আসবেন। এই যে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই গলায় আসবেন। গলায় যখন একটু জিহ্বা দিয়ে সুড়সুড়ি দিবেন, এরপরও কোনো প্রকার কিন্তু কাজ হচ্ছে না বা হচ্ছে, আপনি কিন্তু তখনই অনুভূতি করতে পারবেন যে আসলে আমার পার্টনারশিপের কি উত্তেজনাটা বাড়ছে নাকি বাড়ছে না। এরপর ধারাবাহিকভাবে আপনি আস্তে আস্তে নিচের দিকে আসতে হবে। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন স্তনের আগায় কিন্তু একটা কালো বাটন আছে, ওই কালো বাটনগুলোতে আপনি জিহ্বা দিয়ে শুষতে হবে। জিহ্বা দিয়ে যখন শুষবে হয়তো আপনার পার্টনার করছে বা সহকামিতার জন্য কি আগ্রহী আরও বাড়ছে কিনা সেটা আপনি কিন্তু খেয়াল করতে হবে।
কি
এতেও যদি না বোঝেন তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে নাভির চতুর্পাশে অথবা তলপেটের চতুর্পাশে আপনারা জিহ্বা দিয়ে সুড়সুড়ি দিবেন, জিহ্বা দিয়ে একটু চুষবেন, তাহলে অবশ্যই দেখবেন যে আপনার পার্টনার হয়তো নিস্তব্ধ হয়ে আছে, তখনই বুঝবেন যে আপনার পার্টনার থেকে কিন্তু অসম্ভব কিন্তু ভালো লাগতেছে। এটাতেও যদি কোনো প্রকার কোনো কিছু না বোঝেন বা কোনো উত্তেজনার কোনো ভাব মূর্তি যদি আপনি না বোঝেন, তাহলে আপনি সেই ক্ষেত্রে এবার একটু নিচে আসতে হবে অবশ্যই। সেই ক্ষেত্রে আপনাকে ভ্যাজাইনাল চুষতে হবে। তো ভ্যাজাইনাল চুষার আগে এখানে কিছু নিয়ম কানুন আছে, কয়েকটা নিয়ম কানুন আছে। এক নম্বর নিয়মটা হচ্ছে আপনার পার্টনার প্রথমত সব দিকে দিয়ে পরিষ্কার থাকতে হবে, অর্থাৎ ভালো করে গোসল করে পুরো শরীরটারে কিন্তু ধৌত করে পরিষ্কার করে নিতে হবে, শুকনো একটা কাপড় দিয়ে সব কিছু মুছে নিতে হবে।
দুই
নম্বরটা হচ্ছে পরিষ্কার জামার কাপড় অথবা শাড়ি, থ্রি পিস যে যাই পরুক না কিন্তু পরিষ্কার অথবা সুগন্ধিযুক্ত সেন্ট ব্যবহার করবেন। তিন নম্বরটা হচ্ছে যে ভ্যাজাইনালের আশেপাশে যে চারপাশে যে চুলগুলো আছে ওই চুলগুলা সম্পূর্ণভাবে আপনি কেটে ফেলে পরিষ্কার করে রাখতে হবে। চার নম্বরটা হচ্ছে আপনার ভ্যাজাইনালের ভিতরে যে একটা সরু আছে ওই সরুর ভিতরে কোনো প্রকার গন্ধযুক্ত কোনো কিছু থাকতে পারবে না, এটা পরিষ্কার পানি দিয়ে আপনি ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে রাখতে হবে। এই কয়েকটা নিয়ম কিন্তু আপনার পার্টনারকে অবশ্যই অবশ্যই মানতে হবে। আর যদি এটা না মানেন তাহলে কিন্তু রোগ বালার কিন্তু আশঙ্কা থাকে, আর অন্যান্য জটিল সমস্যারও কিন্তু সমাধান থাকে, এটা একটু পরে বলছি। আর এই সকলগুলো নিয়ম যদি মেনে আপনি জিহ্বা দিয়ে শোষেন অথবা যে কোনো জায়গায় যদি আপনি স্পর্শ করেন, আপনার পার্টনারের উত্তেজনাটা বেড়ে যাবে এবং আপনার সাথে সহকামিতার জন্য 100% আগ্রহী থাকবে এবং উভয়েই কিন্তু দুজনে আরামদায়ক সহবাস করতে পারবেন। তো এবার আসুন, মেয়েদের স্তন বা ভ্যাজাইনাল শোষা যাবে কিনা? অবশ্যই শোষা যাবে যদি নিয়মকানুন মানেন, সম্পূর্ণ যদি পরিষ্কার থাকে এবং ভ্যাজাইনালের আশেপাশে যদি কোনো চুল না থাকে, পরিষ্কার থাকে, তাহলে আপনি চুষতে পারবেন যদি গন্ধযুক্ত কোনো কিছু না থাকে। অবশ্যই সমকামিতা বা সহবাস করবার আগে ঘ্রাণযুক্ত আতর অথবা ঘ্রাণযুক্ত স্প্রে ব্যবহার করতে পারেন, তাহলে অবশ্যই একজনের প্রতি একজন একটা আকর্ষণ থাকে। প্রিয় বন্ধুগণ, তিন নম্বর প্রশ্নটা হচ্ছে যেমন শুষলে, জিহ্বা দিয়ে যখন শুষবেন তখন কি উত্তেজনা হবে বা উত্তেজনা হবে কিনা? প্রিয় দর্শক, জিহ্বা দিয়ে যখন আপনি সুড়সুড়ি দিবেন আপনার পার্টনারকে, সেটা মুখে হোক কিংবা গালে হোক কিংবা গলায় হোক কিংবা স্তনের মাথায় হোক কিংবা পেটে হোক কিংবা নাভির চতুর্পাশে অথবা ভ্যাজাইনালের যে কোনো জায়গায় যদি আপনি জিহ্বা দিয়ে একটু সুড়সুড়ি দেন বা জিহ্বা দিয়ে একটু সুড়সুড়ি দেন, তাহলে আপনার পার্টনার অবশ্যই অবশ্যই উত্তেজনা বাড়বে, সাথে সাথে আপনার সাথে সহবাস করার জন্য 100% এটা আগ্রহী থাকবে।
আরেকটা
গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আপনার পার্টনারের সাথে যদি আপনি সহবাস করার ইচ্ছা থাকে, তখনই 10 মিনিট আগ থেকে আপনি কিন্তু মুখে, গালে, গলায়, স্তনে সব জায়গায় কিন্তু আপনি একটু চুষবেন, জিহ্বা দিয়ে সুড়সুড়ি দিবেন, তখন কিন্তু আপনার পার্টনারের ভ্যাজাইনালের পথ দিয়ে ভ্যাজাইনাল পথ দিয়ে কিন্তু লিকুইড জাতীয় একটা তরল পদার্থ বের হবে, তখন বুঝবেন যে আপনার পার্টনার আস্তে আস্তে আবার সমকামিতার দিকে এগিয়ে যাচ্ছে বা আগ্রহী হচ্ছে। তখন সহবাস করবেন আপনারা, এর আগে কিন্তু করবেন না। আর এই লিকুইড জাতীয় তরল পদার্থ যখন বের হবে তখনই আপনারা সহবাস করলে তখন দুজনে আরামদায়ক তৃপ্তি পায়। তবে কোনো কোনো মহিলার ক্ষেত্রে কিন্তু উত্তেজনাটা সহজে ওঠে না, আর সহজে ওঠে না বিধে তারা কিন্তু এই সহবাসের জন্য কিন্তু তাদের পার্টনারের সাথে কিন্তু রাজি হয় না। তো প্রিয় দর্শক, আপনারা এই জাতীয় মহিলা যাদের আছে, যার পার্টনার রয়েছে, তাদের ক্ষেত্রে আপনারা প্রথমে 10 থেকে 15 মিনিট বা তার বেশি সময় আপনারা প্রথমে আপনাদের স্ত্রীকে চুম্বন করবেন বা বিভিন্ন জায়গায় আপনারা স্পর্শ করবেন, বিভিন্ন জায়গায় আপনারা লিপ কিস করবেন, চুষবেন জিহ্বা দিয়ে। তখন আস্তে আস্তে দেখবেন আপনার পার্টনার কিন্তু আপনার সাথে সহবাস করার জন্য ইচ্ছা জাগবে। কিন্তু আপনি যখন তরল পদার্থ বের হওয়ার আগে বা আপনার পার্টনার উত্তেজনা হওয়ার আগে যদি আপনার সহবাস করেন, তখন পরবর্তীতে আর আপনার সাথে সহবাস করার জন্য কোনো প্রকারে রাজি হবে না। তখন এবার মনে মনে বিভিন্ন রকমের চিন্তা আসে যে কি আমি কি আমার পার্টনার কি সঠিক মতো দিতে পারছি না বা সঠিক মতো আমি সহবাস করতে পারতেছি না, এই হিসাবে কি আমার পার্টনার আমার সাথে কি রাজি হচ্ছে না, এই জাতীয় বহু নানা টেনশন কিন্তু মাথার ভিতরে তখন ঘুরপাক খায়। এই জাতীয় চিন্তাভাবনা যাদের রয়েছে তারা একেবারে নিশ্চিন্তায় এই আমি যেভাবে বলছি এই নিয়মগুলো মেনে যদি আপনার পার্টনারের সাথে সহবাস করেন, অবশ্যই অবশ্যই আপনার পার্টনার আপনার সাথেও সহবাস করার জন্য সব সময় কিন্তু আগ্রহী। প্রিয় দর্শক, সর্বশেষ প্রশ্নটা হচ্ছে যেমন চুষলে, প্রিয়জনকে চুষলে কি কোনো রোগবালাইয়ের আশঙ্কা থাকে কিনা?
থাকবে।
হ্যাঁ, অবশ্যই রোগবালাইয়ের একটা আশঙ্কা থাকে। যদি আপনার পার্টনার সম্পূর্ণভাবে সুস্থ এবং পরিষ্কার যদি না থাকে তাহলে সেক্ষেত্রে আপনার ক্ষতি হতে পারে। যেমন আপনার পার্টনারের হয়তো প্রস্রাবের কোনো ইনফেকশন রয়েছে, সেক্ষেত্রে আপনার ভ্যাজাইনালটা চুষছেন, কিন্তু ইনফেকশনের জীবাণুটা আপনার জিহ্বায় আসলো, জিহ্বা থেকে আপনার মুখে আসলো, মুখের থেকে আপনার ফ্যাটে আসলো, ফ্যাট থেকে আপনার যে কোনো ধরনের একটা ইনফেকশন হয়ে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে।
ওই।
এছাড়া রয়েছে যেমন আপনার ভ্যাজাইনালের চতুর্পাশে কিন্তু যদি চুল থাকে ছোটো ছোটো, তাহলে সেক্ষেত্রে হয়তো আপনার জিহ্বায় সমস্যা হতে পারে, মুখে সমস্যা হতে পারে। সেক্ষেত্রেও কিন্তু আপনার ভ্যাজাইনালের চতুর্পাশে যে চুল আছে ওগুলো কিন্তু কেটে সম্পূর্ণ পরিষ্কার করা উচিত। এছাড়া আপনার পার্টনার যদি পিরিয়ড অবস্থায় থাকে অথবা প্রসব হয়েছে, প্রসব হওয়ার পরে কিন্তু রক্তক্ষরণ হচ্ছে, সে অবস্থাতে কিন্তু কোনো প্রকারে জিহ্বা দিয়ে চোষা যাবে না বা জিহ্বা দিয়ে টাচ করা যাবে না, বা জিহ্বা ছাড়া অন্য অন্য জায়গায় কিন্তু আপনি যে অন্য হাত দিয়ে কিন্তু স্পর্শ করতে পারেন, হাত দিয়ে ধরতে পারেন, কিন্তু জিহ্বা দিয়ে কোনো প্রকার ধরা চোষা যাবে না। সেক্ষেত্রে আপনার ক্ষতি হতে পারে, যে কোনো ইনফেকশন আপনার শরীরে হতে পারে আপনার পার্টনার থেকে। তো প্রিয় বন্ধুগণ, আজকে এই ছিল যে মেয়েদের কোন কোন জায়গায় উত্তেজনা থাকে বা কোন জায়গায় স্পর্শ করলে উত্তেজনা বাড়তে পারে বা মেয়েদের স্তন বা ভ্যাজাইনাল চোষা যাবে কিনা বা চষলেও কোনো রোগবালাই হবে কিনা, এই সম্পূর্ণ আলোচনা আজকে করলাম। পুরো ভিডিও দেখলেন যারা, অবশ্য যদি আপনার ভালো লাগে বা আপনার উপকার হয়ে থাকে তাহলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর একটা লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ নিলাম। আল্লাহ হাফেজ।